बादशाह रहा है, उसकी सना दिल से करो, महिमा के योग्य है वो। প্রস্তুত হয়ে যান প্রভুদের প্রভু, রাজাদের রাজা প্রভু যিশুকে স্বাগতম জানানোর জন্য ঈশ্বরের অভিষিক্ত দাস এবং দাসীর সঙ্গে এই পাম সানডের মিটিংয়ের জন্য। যেভাবে আমরা সকলে জানি যে পাম সানডে সে বিশেষ দিন যখন প্রভু যিশু জেরুসালেমে প্রবেশ করেছিলেন আর লোকেরা খেজুরের ডালি দিয়ে প্রভু যিশুকে স্বাগতম জানাচ্ছিলেন, তখন কিছু ফরিসি সদ্দূকীরা লোকেদের চুপ করতে বলেছিলেন। তখন প্রভু যিশু বললেন, যদি আজকে এরা চুপ থাকে তো ঈশ্বরের মহিমার জন্য পাথরও চিৎকার করে উঠবে। তো বড় বিশ্বাসের সহিত আপনারাও সকলে আসুন, আপনাদের বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজনদের নিয়ে আসুন আর ঈশ্বরকে নিজের জীবনে স্বাগতম জানান, যেন ঈশ্বর আপনার জীবনে আনন্দ, খুশি, শান্তি ও সুস্থতা নিয়ে আসেন। আমেন। Hosanna, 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 Hosanna. স্থান TheLivingChurchOfGod, গ্রাম বড়ধামাস, পোস্ট দেবীপুর, জেলা পূর্ব বর্ধমান, পিন 713146।